হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, আজ দশই জানুয়ারি শুক্রবার দিন পালিত হচ্ছে পুত্রদা একাদশী। যে সকল ভক্তরা এই পুত্রদা একাদশী ব্রতটি দশই জানুয়ারি শুক্রবার দিন পালন করছেন, আপনারা ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণ করার মাধ্যমে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। যদি আপনারা অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে চান, তাহলে একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন ভক্তি শ্রদ্ধা সহকারে এবং সকল ইচ্ছা পূরণ করবেন শ্রীহরি বিষ্ণু। যদি আপনারা ইচ্ছাটি পূরণ করতে চান এবং আপনার কোটি কোটি পাপ যদি দুর্বৃত্তি করতে চান, তাহলে অবশ্যই আজকের দিনে দশই জানুয়ারি শুক্রবার পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে এবং একনিষ্ঠা দিয়ে শ্রবণ করুন। ভক্তবৃন্দগণ, প্রথমে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আপনারা সদা সর্বদা হৃদয় শ্রীহরি বিষ্ণু প্রতিচ্ছবি স্মরণ করে এই দিনটি অতিবাহিত করবেন। পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে সকল ভক্তদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে আপনার ব্রতকথা মাহাত্ম্য শ্রবণের সম্পূর্ণ হবে না। আর উপবাস করে ব্রতের মাহাত্ম্য কথা সম্পূর্ণরূপে শ্রবণ না করলে পুত্রদা একাদশী ব্রতের উপবাস বিফল হয়ে যাবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে কমেন্ট বক্সে জয় শ্রী হরি বিষ্ণু জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাকে ধন্যবাদ জানায়। ভক্তবৃন্দগণ, আসা যাক পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথায়। ভক্তরা আজকের দিনে অনেকেই হয়তো এই পুত্রদা একাদশী ব্রতটি উপবাস পালন করছেন। প্রত্যেকটি একাদশী শ্রীহরি বিষ্ণু নামে সমর্পিত। এই দিন ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা হয়ে থাকে। ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই মূল কাজ। ভক্তরা বলা হয় পুত্রদা একাদশী পালনে অগ্নিষ্টম যজ্ঞের সমান ফল লাভ করা যায়, সেই সাথে সাথে যমদণ্ডের ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বর্গে একটি স্থান সুরক্ষিত থাকে। যে ভক্তরা এই পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রতের উপবাস পালন করেন, তার জীবনের সমস্ত কাজে তিনি সফলতা লাভ করেন। তিনি পুত নামক নরক থেকে রক্ষা পান। ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণ। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে যে ভক্তরা এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করে যে পূর্ণফল পাওয়া যায় তা বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও রক্ষা পায়। অর্থাৎ যে সকল ভক্তরা এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করবে তারা অবশ্যই যমদণ্ড থেকে মুক্তি পাবে এবং পুত নামক নরক থেকে মুক্তি পাবে। এই ব্রত পালনে হাজার হাজার অগ্নিষ্টম যজ্ঞ এবং শত শত রাজস্ব যজ্ঞের পর এই ব্রতের মাধ্যমে অর্জন করা সম্ভব। ভক্তবৃন্দগণ, এই পুত্রদা একাদশীর অন্যতম গুরুত্বপূর্ণ তাৎপর্য হলো এই একাদশী ব্রত উপবাস পালন করলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ করতে পারবেন এবং পুত নামক নরক থেকে রক্ষা পাবেন। সেই সাথে সাথে সদ্গতি লাভ করে থাকেন, আনুষঙ্গিক রূপে ধন সম্পদ এবং ঐশ্বর্য আদি ফল লাভ করতে পারেন। যদি কোনো কারণে এই পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রতের উপবাস নাও থাকতে পারেন, কেবলমাত্র এই ব্রতের মাহাত্ম্যতা ভক্তি সহকারে শ্রবণ করতে পারেন এবং সন্ধ্যাবেলা শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতে অনেকাংশ পূর্ণফল লাভ করা সম্ভব। তাই ভক্তরা আজকের এই পরম পবিত্র শ্রীহরি বিষ্ণুর দিনে একবার হলেও শ্রবণ করুন এই ব্রতের মাহাত্ম্য কথাটি। আশা করছি ভক্তরা এই পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি আপনাদের ভালো লাগবে। এই আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার পঁচিশ সালে পুত্রদা একাদশী তিথি শুরু হয়েছে চব্বিশে পৌষ নয়ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার। দশমী তিথি দিবা বারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত, তারপর একাদশী আরম্ভ। একাদশী তিথি থাকবে পঁচিশে পৌষ দশই জানুয়ারি রোজ শুক্রবার দিবা দশটা বেজে সাত মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী আরম্ভ। পুত্রদা একাদশী পালন করতে হবে ছাব্বিশে পৌষ এগারোই জানুয়ারি শনিবার পূর্বাহ্ন ছয়টা বেজে চুয়ান্ন মিনিট হতে পূর্বাহ্ন আটটা বেজে বারো মিনিটের মধ্যে। এখন চলুন ভক্তবৃন্দরা আজকের এই দিনে একবার হলেও শ্রবণ করা যাক পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি। যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা, সর্বপাপ বিনাশকারী ও কামদা। এই একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলে। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শোভা। রাজ দম্পতি বেশ সুখে দিন যাপন করছিল। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথাও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্র বাঞ্জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বৃদ্ধিমান থাকে। নানান দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করেন, দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এই দিক ওই দিক জল আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল।
তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বলেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্য ভাই এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বলেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বলেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিবৃন্দগণ বললেন, হে মহারাজ, আজ শ্রী পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রতের অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণে কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এর মাহাত্ম্য কথা বর্ণিত হয়েছে। এই হলো ভক্তবৃন্দরা পৌষ মাসের শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি। কোনো খারাপ চিন্তা বা কোনো কুচিন্তা আনা যাবে না মনে। গায়ে কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যাবে না এই দিন। যেমন সাবান, শ্যাম্পু, বিভিন্ন ধরনের সুগন্ধি জিনিস এই দিন গায়ে ব্যবহার করা যাবে না। এই পরম পবিত্র দিনে বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে পরগুরু নিন্দা, পরচর্চা, কুকথা, মিথ্যাচার, চুল কাটা, নখ কাটা ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। সমর্থ হলে দশমীতে একাহার করতে পারেন, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে পারেন। আর যদি তা করতে অসমর্থ হন, শুধুমাত্র একাদশীতে পঞ্চ রবি শস্য বাদ দিয়ে ফলমূল গ্রহণ করার বিধানও রয়েছে সনাতন ধর্মশাস্ত্রে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।